এবার ভূমি উন্নয়ন কর নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করল ভূমি মন্ত্রণালয়। হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। ইতিমধ্যেই ভূমি উন্নয়ন কর অনলাইনে সম্পন্ন করা হচ্ছে। এই অনলাইনের পাশাপাশি ভূমি উন্নয়ন কর কার্যক্রম দুই নং রেজিস্টার খাতায় অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। ইতিমধ্যে এ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। চলুন এবার নোটিশ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ভূমি উন্নয়ন কর আদায় কার্যক্রম বর্তমান অনলাইন ও ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হচ্ছে। অনলাইনে ভূমি ব্যবস্থাপনা চালু হওয়ায় কোনো কোনো ভূমি অফিসে দুই নং রেজিস্টারে ব্যবহৃত ও হালনাগাদ করা হচ্ছে না। মাঠ পর্যায়ে কার্যক্রমের স্বচ্ছতা ও সঠিক রেকর্ড সংরক্ষণ নিশ্চিত করা সহ অনলাইন সিস্টেমে হোল্ডিং এর তথ্য হালনাগাদ করার জন্য প্রাথমিক উৎস হিসেবে ব্যবহৃত হওয়া ইউনিয়ন ভূমি অফিসে ব্যবহৃত দুই নং রেজিস্টার তলব বাকি রেজিস্টার যথাভাবে হালনাগাদ রাখা প্রয়োজন। এমতো অবস্থায় অনলাইনে কার্যক্রম পরিচালনার পাশাপাশি ইউনিয়ন ভূমি অফিসের দুই নং রেজিস্টার তলব বাকি রেজিস্টারে নিয়মিত হালনাগাদ রাখার বিষয়টি নিশ্চিত করা সহ নিয়মিত মনিটরিং এর জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তাই অনলাইনের পাশাপাশি দুই নং রেজিস্টারে হোল্ডিং সহ সকল ভূমি উন্নয়ন করের তথ্য অন্তর্ভুক্ত করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তাই আপনি যদি ভূমি উন্নয়ন কর দিয়ে না থাকেন, দ্রুত ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন। আসসালামু আলাইকুম।